আজকে ষোড়শ মহাজনপদের অন্যতম গুরুত্বপূর্ণ মহাজনপদ মগধ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলো আলোচনার সঙ্গে সঙ্গে অন্যান্য প্রশ্নগুলো ব্যাখ্যা করে দেবো। তোমাদের দু হাজার ষোলো সালের ডাব্লিউ বিএসএলএসটিতে এখান থেকে প্রশ্ন এসেছিল। চলো এবার আমরা প্রশ্ন আলোচনা শুরু করি। এক নম্বর প্রশ্ন দেখো, কে মগধে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠা করেন? মগধে হর্ষঙ্ক বংশ প্রতিষ্ঠা করেন বিম্বিসার। তাহলে উত্তর কি হবে? Option C Bimbisara. Option A দেখো মহাপদনন্দ, মহাপদনন্দ প্রতিষ্ঠা করেন নন্দ বংশ। অপশান বি দেখো শিশুনাগ, শিশুনাগ প্রতিষ্ঠা করেন শিশুনাগ বংশ। অপশান ডি দেখো চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য মগধে প্রতিষ্ঠা করেন মৌর্য বংশ। দুই নম্বর প্রশ্ন দেখো, বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? বিম্বিসারের রাজধানী ছিল গিরিব্রজ। তাহলে উত্তর কি হবে? Option C Giribraja. Option A দেখো পাটলিপুত্র, পাটলিপুত্র রাজধানী ছিল হর্ষঙ্ক বংশের রাজা উদয়নের। অপশান বি বি দেখো বৈশালী, বৈশালী রাজধানী ছিল শিশুনাগের। অপশান ডি দেখো রাজগৃহ, রাজগৃহ ছিল হর্ষঙ্ক বংশের রাজা অজাতশত্রুর রাজধানী। তিন নম্বর প্রশ্ন দেখো, শ্রেণিক উপাধি কে গ্রহণ করে? তাই শ্রেণিক উপাধি গ্রহণ করেন হর্ষঙ্ক বংশের রাজা বিম্বিসার। তাহলে উত্তর কি হবে? Option B Bimbisara. Option A দেখো অজাতশত্রু, অজাতশত্রু সিংহাসনে বসে উপাধি নেন কুনিক। অপশন মনে রাখবে। অপশান সি দেখো মহাপদনন্দ, মহাপদনন্দ সিংহাসনে বসে পরশুরাম উপাধি নেন। অপশান ডি দেখো বিন্দুসার, বিন্দুসার উপাধি নেন অমিত্রঘাত। দেখো চার নম্বর প্রশ্ন দেখো, কোন মহাজন পদটি প্রথম মগধের অন্তর্ভুক্ত হয়? তাহলে হর্ষঙ্ক বংশের প্রথম রাজা বিম্বিসার মগধের সিংহাসনে বসে তিনি প্রথম অঙ্গরাজ ব্রহ্মদত্তকে পরাজিত করে অঙ্গ রাজ্যটি প্রথম মগধের অন্তর্ভুক্ত করেন। তাই উত্তর কি হবে? Option C Anga. Avanti, Avanti মহাজন পদটি মগধের অন্তর্ভুক্ত করেন শিশুনাগ। অপশান বি দেখো ব্রিজি, ব্রিজি মহাজন পদটি মগধের অন্তর্ভুক্ত করেন অজাতশত্রু। অপশান ডি দেখো বৈশালী, এই বৈশালী মহাজন পদটিও তিনি অজাতশত্রু মগধের অন্তর্ভুক্ত করে।
পাঁচ নম্বর প্রশ্ন দেখো, অজাতশত্রুর আমলে কোন বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয়? তাহলে অজাতশত্রুর আমলে প্রথম বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয়। তাহলে উত্তর কি হবে? অপশান সি, প্রথম বৌদ্ধ সংগীতি। অপশান এ দেখো, দ্বিতীয় বৌদ্ধ সংগীতি। দ্বিতীয় বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয় শিশুনাগ বংশের রাজা কালাশোকের সময়। অপশান সি দেখো, তৃতীয় বৌদ্ধ সংগীতি। তৃতীয় বৌদ্ধ সংগীতি হয় মৌর্য সম্রাট অশোকের সময়। অপশান ডি দেখো, চতুর্থ বৌদ্ধ সংগীতি। চতুর্থ বৌদ্ধ সংগীতি হয় কুষাণ বংশের রাজা কনিষ্কের সময়। ছয় নম্বর প্রশ্ন দেখো, হর্ষঙ্গ বংশের শেষ রাজা কে ছিল? হর্ষঙ্গ বংশের শেষ রাজা ছিল নাগ দশম। অপশান এ দেখো, কালাশোক। কালাশোক ছিল শিশুনাগ বংশের শেষ রাজা। অপশান ডি দেখো, বৃহদ্রথ। বৃহদ্রথ ছিল মৌর্য বংশের শেষ রাজা। অপশান ডি দেখো, ধননন্দ। ধননন্দ ছিল নন্দ বংশের শেষ রাজা। সাত নম্বর প্রশ্ন দেখো, কোন গ্রন্থ থেকে ষোড়শ মহাজন পদ সম্পর্কে জানা যায় না? অপশান অপশান এ দেখো, বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়, এই গ্রন্থ থেকে ষোড়শ মহাজন পদ সম্পর্কে জানা যায়, তাহলে এটা উত্তর হবে না। অপশান বি দেখো, জৈন গ্রন্থ ভাগবতী সূত্র, এই জৈন গ্রন্থ ভাগবতী সূত্র থেকেও ষোড়শ মহাজন পদ সম্পর্কে জানা যায়, তাহলে এটাও উত্তর হবে না। অপশান সি দেখো, অথর্ববেদ। অথর্ববেদ থেকেও ষোড়শ মহাজন পদ সম্পর্কে জানা যায়, তাহলে উত্তর কি হবে? অপশান ডি, কামান্দকের নীতিসার।